Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শুক্র শুক্রবার, ব্রেকফাস্ট হাতে নিয়ে ব্লগ শুরু করলাম। আজকে ডালিয়াতে লঙ্কা দিতে ভুলে গেছি, তাই দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ লঙ্কা নেই, ও ঘরে দুটো লঙ্কাই করেছিল। আর পনির, সোয়াবিন, একটু ঘি নিয়েছি আমি, সাথে ডিম সিদ্ধ। সোমনাথকে শুধু ঘি দিইনি, আর সবই আছে। তো এই এখন ব্রেকফাস্ট করব। আর মেয়েকে পাশের ঘরে পড়াচ্ছে ম্যাডাম, ওকে ছুটি দিয়ে দিক, তারপরে ওকে ডালিয়া খাওয়াচ্ছি। মেয়ের জন্য ডালিয়া আর ডিম সিদ্ধ করেছি, ঠিক আছে? তো ছুটি হয়ে গেলে মেয়েকে খাওয়াবো। আর আজকে তো বেরোচ্ছি, রাত বারোটার সময় বেরোবো গুজরাটের উদ্দেশ্যে। তো এখনও পর্যন্ত মানে প্রিপারেশান কিছু নিইনি। প্রিপারেশান বলতে সোমনাথের জামা কাপড় বের করতে হবে, আমার জামা কাপড় বের করতে হবে, ব্যাগ ফ্যাগ না, এমনি একটা ব্যাগ তো নিতেই হবে, সাইড ব্যাগ, যে ব্যাগটা রোজ ইউজ করি।
ব্যাগ ফ্যাগ কিছু নেই। ওই মেডিসিন যাবে, খালি হাত যাবে, আবার কি যাবে?
হ্যাঁ, এবার যে ব্যাগটা সবসময় ইউজ করি প্রতিদিন, ওই ব্যাগটা তোমরা অনেকে কমেন্ট করছো যে ওটা নিয়ে যেও না, ওটা একেবারেই মানে গেছে ইউজ করে করে। তো দেখি আমার বক্স খাটের ভেতরে অনেক নতুন ব্যাগ আছে, একটা ব্যাগ বের করবো ভাবছি। আর এই তো, আর তোমরা প্রচুর কমেন্টে ভরিয়ে দিয়েছো ব্ল্যাকটা পরার জন্য, মানে ব্ল্যাক টপটা পরার জন্য কমেন্ট বক্স ভরে গেছে, তো সে সেটাই পরবো ভেবেছি। এই তো, আর চলো এখন খেয়ে নিই। আর ওদিকে মাছের দোকানে ফোন করলাম, ভাবলাম আজকে দুপুরবেলা একটুখানি সিদ্ধ ভাত খাই, মানে সিদ্ধ ভাত আর মাছ ভাজা খাই। তো দেখি কি মাছ পাই না পাই। ইলিশ মাছ আছে বলছিল কাকু, তো যদি ইলিশ মাছ পাই তাহলে ইলিশ মাছ ভাজা দিয়ে তেল দিয়ে এমনি গরম ভাত খাবো দুপুরবেলা, সিদ্ধ ভাত সিদ্ধ ভাত আর মাছ ভাজা বেশ ভালো লাগবে খেতে। ওটাই খাওয়ার ইচ্ছা আছে আজকে লাঞ্চে বা ডিনারে, দুটো না ডিনারে তো ডালিয়ার সাথে মাছ ভাজা, আর দুপুরে সিদ্ধ ভাতের সাথে মাছ ভাজা। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আবার পরে আসছি। বিশ মিনিট সময় লাগলো। এই এরকম সাইজের গোল মাত্র সাতখানা না আটখানা হয়েছে। ডিম সিদ্ধ দিয়ে ডালিয়াটা মাখিয়েছি, আধ ঘন্টা টাইম লাগলো খাওয়াতে। কিছুতেই ডালিয়া খেতে চায় না, কিছুতেই না, মানে ভাত যাও বা ভালোবাসে, ডালিয়া খেতে চায় না। আর আমিও নাছর বান্দা, খাওয়াবোই। কে কেউ এসছে মনে হয়, জনি চিল্লা। হ্যাঁ এটাই শেষ গাল, হ্যাঁ কর বাবা গো। এই মুখ ধুয়ে জল খেয়ে নিবি। তিনশো টাকা দাম নিয়েছে যখন, ইলিশের সাইজ কেমন হতে পারে সে আমার বোঝা হয়ে গেছে, কিন্তু খাই একটা দিন, নো প্রবলেম।
আচ্ছা, এটাকে কি খোকা ইলিশ বলে? খুব যে ছোট্ট ছোট্ট সাইজ তা তো না। তবে বাজার থেকে যে ইলিশটা আমি কিনি সবসময় ওটা হাজার টাকা করে নেয়, ওটার সাইজ অনেকটাই বড়, কিন্তু এটা যে খুবই ছোট তা তো না। সাড়ে চারশো কেজি বললো, কত তিনশো টাকা নিয়েছে একটা মাছ। এখন মাছটাকে ভালো করে ধুতে হবে, তারপরে মাছ ভাজা হবে আর আলু সিদ্ধ ভাত। সোমনাথ তো আলু সিদ্ধ খাবে না, ও খাবে শুধু মাছের তেল দিয়ে নুন দিয়ে ভাত খাবে, মাছ ভাজা দিয়ে। আর আলু সিদ্ধটা আমার আর মেয়ের জন্যই দেব। ঠিক আছে, ঘরের কাজ সারি, অনেক বেলা হয়ে গেল, একটা বাজে। ঘরের বিছানা টিছানা তুলতে হবে, ঘর চব ঝাড় দিতে হবে। সকাল থেকে খাটের মধ্যেই গড়াগড়ি ঘষাঘষি হচ্ছিল, এই পাশ ও পাশ, একবার এদিক ঘুরে বসি একবার ওদিক ঘুরে বসি। খাওয়া দাওয়া হলো, মেয়েরও পেট ঠান্ডা হলো, আমাদেরও পেট ঠান্ডা হলো। এবার একটুখানি কাজের দিকে মন দিই। দেখো এঁঠো বাসনগুলো সব গামলার মধ্যে রাখলাম, এখন জল ভরছি আর বেসিনটা মাজতে হবে। ওই এঁঠো বাসন ছিল তো একটু নোংরা হয়ে রয়েছে, এতগুলো বোতল ভরা হয়ে গেছে। আর এই তো দুটো, আর এইটা নিয়ে তিনটে আছে। আর আর এই যে তেল গরম হচ্ছে এদিকে, মাছ ভাজবো, এর মধ্যে ভাত রয়েছে। আর এই যে আলু সিদ্ধটা আগেই করে নিয়েছি, ঠিক আছে। আর এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটা ধুয়ে। আর ওদিকে ঘরের কাজও সব করে এসেছি, মানে ঘরের বিছানা টিছানা তুলে এসেছি, দুটো ঘরের বিছানা গুছালাম, তারপরে ঘর দোর ঝাড় দিলাম। অনেকক্ষণ পরেই আসলাম ক্যামেরার সামনে, অনেকগুলো কাজই হয়ে গেছে টুকটাক করতে করতে, বুঝতেই পারছো। এখন এই বোতলগুলোকে সব ফ্রিজে ঢোকাবো, ঢুকিয়ে এই জায়গাটাকে মুছবো। মানে একদিকে মাছ ভাজা হতে থাকবে, আরেকদিকে আমি এই জায়গাটা পরিষ্কার করবো, এই বেসিনটাকে মাজবো, এইগুলো করবো। ব্যাস, তাহলেই ততক্ষণে মাছ ভাজাগুলোও হয়ে যাবে। আর তারপরে লাস্টে গ্যাসটা মুছে নেব, লাস্টে গ্যাসটা মুছে নিয়ে স্নান করতে যাব। স্নান টান করে তারপরে, আর আজকে তো মা বাবা বাড়িতে নেই, মা বাবা এমসে গেছে কল্যাণী ডাক্তার দেখাতে, বাইকে করেই গেছে, ঠিক আছে। সোমনাথ তো বাড়িতে নেই, সোমনাথ গেছে ওই মেয়ের অঙ্ক খাতা আর ইংরেজি খাতা শেষ হয়ে গেছে, খাতা আনতে গেছে। আর মেয়েও নেই বাড়িতে, মেয়ে পড়ে উঠলো, পড়ে টরে ব্রেকফাস্ট করলো, দেখলে ব্রেকফাস্ট করে তারপরে পাশের ঘরে খেলতে গেছে, এই জেঠি শাশুড়ির ঘরে খেলতে গেছে, আমার জায়ের মেয়েদের সাথে খেলছে।
ঠিক আছে চলো একটু পরে আসছি আবার। প্রথম সব মাছ একসাথে দিয়ে দিয়ে দিয়েছি, এই প্রথম। সবসময় দুটো তিনটে করে করে ভাজি, আজকে সব একবারে দিয়ে দিয়েছি। ভাবলাম জায়গা তো বেশ এঁটে যাচ্ছে, দিয়েই দিলাম। ঠিক আছে এটা হতে থাক, ততক্ষণ এই জায়গাটা। এই এত জামা কাপড় সব সিঁড়িতে মেলা ছিল। এবার যেহেতু কদিন ধরে একটু ওয়েদারটা খারাপ গেছে, তাই দিদিকে বলেছিলাম ছাদে মেলতে না, সিঁড়িতে মেলতে। তো এখন এইগুলোর মধ্যে অর্ধেক শুকনো আছে, অর্ধেক ভিজা আছে, মানে ভিজা বলতে আধ ভেজা। তো যেগুলো শুকনো সেগুলো এখন ভাঁজ করব, আর যেগুলো ভিজা সেগুলো উঠোনেই মেলে দেবো। আমি আর ছাদে যেতে পারছি না, ছাদে যাওয়া খুব কষ্টকর। তার মধ্যে যদি একবার ছাদে জামা কাপড় মেলে যদি ভুলে যাই, ওই অবস্থায় চলে যাই, ও বেলা বেরিয়ে ব্যাস হয়ে গেল, সব ছাদেই রয়ে গেল। তার জন্য উঠোনে মেলবো, যেগুলো ভিজা আর যেগুলো শুকনো সেগুলো আলাদা।
এই দেখো সোমনাথের ভাতটা মাখিয়ে দিলাম, আলু ছাড়া, তেল নুন লঙ্কা দিয়ে। আর আমারটা আলু দিয়ে মাখিয়েছি, তেল নুন লঙ্কা সমেত। ইলিশ মাছ ভাজা, গরম গরম ভাত, জমে গেল বলো আজকে দুপুরটা একদম। চলো, আর আমার স্নানও হয়ে গেছে, স্নান টান করে এখন খেতে বসছি। খাওয়া হয়ে গেলে একটুখানি রেস্ট নেব, তারপরে উঠে আর কি যাওয়ার তৈয়ারি করব।
বাবা খাবে না?
একটা বিশাল বড় ঘুম দিয়ে উঠলাম। এই ঘুমটা খুব দরকার ছিল, কারণ আজকে সারা রাত জার্নি আছে, তো একটা ঘুমের খুব দরকার ছিল। যখন শুলাম তখন ভাবছিলাম যে আদেও ঘুম আসবে তো, কারণ আমার তো আবার ঘুম আসে না। তো দেখি যে না, শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছি। এই ঘুমটা দিয়ে বেশ শরীরটা ফ্রেশ লাগছে, আর রাতের এনার্জিটাও সঞ্চয় হয়ে গেল। ওই হ্যাঁ আচ্ছা যাই।
যাও, আমার হয়ে গেছে।
তো ওই ঘরে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এই ঘরে এসে একটু বসলাম। আমার সোনামা দেখো সারা দুপুর ধরে কি করেছে এগুলো, খেলেছো? তো চলো এখন মেয়েটাকে একটু টিফিন করে দিই, আর সোমনাথকে দুধ দিই। কি খাবা মা?
ম্যাগি।
ম্যাগি খাবা? আচ্ছা ঠিক আছে, তো চলো।
ও তোমার ওই ম্যাগিটা কিন্তু
ওই প্রাণের ওই ম্যাগিগুলো, ঠিক আছে।
হুম প্রাণ, এই যে প্রাণ, প্রাণ।
ওটা প্রাণ, ওটা তো আমার প্রাণ, ওইটার মধ্যে তো আমার প্রাণ। ঠিক আছে চলো। তারপরে মেয়ে মেয়েকে ম্যাগি দিয়ে, সোমনাথকে দুধ দিয়ে, আমি চা মা খাবো না, ইচ্ছা করছে না খেতে, একটু চোখে মুখে জল দিই।
ও মা, কোথাও যাবে সন্ধ্যাবেলা?
রাত্রে বেরোবো মা, রাতে খাওয়া দাওয়ার পর বেরোবো। তোমাকে ঠামের বাড়িতে দেখে আসবো, ঠামের বাড়িতে।
আজকে?
হ্যাঁ মা, কালকেই চলে আসবো।
তুমি কালকে সকালে আসবে না আমি জানি।
সকালে না মা, কালকে রাতে আসবো।
কেন?
অনেক দূর তো, অনেক দূর।
সন্ধ্যাবেলা না বিকালে না রাত্রে?
ওই তো হুম, রাতে নটা দশটা বেজে যাবে রাতে মা।
পুরো রাতে? তাহলে যেতে হবে না, থাক।
তোমার জন্য কি আনবো বলো? ললিপপ। গুজরাটে গিয়ে কোনো শপিং করতে পারবো না, সেই টাইম আমাদের হাতে থাকবে না, নাহলে ওখান থেকে কিছু একটা স্মৃতি হিসেবে আনা যেত। দেখি তবুও মেয়েটার জন্য কিছু নিয়ে আসবো। যাই, তারপরে আবার আলমারি গুছাতে হবে, জামা টামা বের করতে হবে, কিছু বের করা হয়নি এখনো।
হাওয়া দিচ্ছে। ম্যাম আসবে বলো?
হুম, ম্যাডামের তো আসার কথা। হুম, টিভি পজ করা রয়েছে দেখেছো? আমি বলিও নি পজ করতে, দেখছি যেই ক্যামেরা অন করেছি অমনি পজ করে দিয়েছে টিভি। ঠিক আছে চলো পরে আসছি বন্ধুরা। শোনা মা। ওরে বাবা রে, ও আচ্ছা তুমি এইটা দেখছো আর করছো ওদের মতো করে। হুম, এইবার বুঝলাম।
জয় জয় জয়, কিডন্যাপ করে অনেক টাকা পাবো।
কিডন্যাপ করছো কেন? এখানে এরকম কিছু হয়েছে নাকি?
না।
জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, উঠোনে মেলা ছিল। আর এই যে মায়ের কাছ থেকে এক কাপ চা নিয়ে আসলাম। মাথা যন্ত্রণা করছে, ফ্রেশ লাগছিল কিন্তু হঠাৎ করে মাথাটা ধরলো, আধ কপাল ধরেছে। আর ভয়ে টেনশন হচ্ছে আমার এই আধ কপাল ধরেছে বলে, কারণ এই আধ কপাল ধরা আমার আমাকে তাড়াতাড়ি ঠিক করতে হবে। চা খেতে হবে, দরকার হয় ডাট খেতে হবে, অমৃতাঞ্জন দিতে হবে, কারণ নালে আমার বেশিক্ষণ মাথা যন্ত্রণা হলে না বমি হয়ে যায়। একবারে গুছিয়েও নিলাম। এই যে এই দিকটা তো আমার শাড়ি থাকে, ওপরেও শাড়ি থাকে, এখানে ওখানেও শাড়ি থাকে, শুধু এইটা আর এইটা, এই দুটো হচ্ছে কুর্তির লাইন, ঠিক আছে? তো আর এই যে এইগুলো বের করলাম, টিকিট আর আমার ভোটার কার্ড, আধার কার্ড, এগুলো তো লাগে। আর হচ্ছে এই যে এই কালো টপটা বের করলাম, আর এই ব্লু জিন্সটা বের করলাম। আর হচ্ছে বক্স খাটটা খুলেছিলাম, বক্স খাটের ভেতর থেকে এই ব্যাগটা বের করলাম। এই ব্যাগটা যতদূর সম্ভব মিট আপে বোধহয় গিফট পেয়েছিলাম, তো মিট আপে পাওয়া ব্যাগ, জানি না কে দিয়েছিলে। তো এই ব্যাগটাই নিতে পারি, কিন্তু কি জানো তো, এই ব্যাগটা একটু বড়, এই ব্যাগটা একটু বড়, সেটা নিয়ে যাওয়ার মতো নেই বলো, কেমন হয়ে গেছে। একভাবে ইউজ করছি, মানে রোজই তো বেরোই বলতে গেলে বাড়ি থেকে, রোজই ইউজ করছি ব্যাগটা, দফা রফা করে দিয়েছি বাইকে বসে ধুলো খাইয়ে কাদা খাইয়ে। যাকগে, এবার এই ব্যাগটা ওই ব্যাগের ভেতর থেকে সব কিছু বের করে এই ব্যাগের মধ্যে এখন ট্রান্সফার করতে হবে। তবে ভাবছি আচ্ছা পরে আসছি। তোমাদেরকে একটা কথা বলি, এই যে ব্যাগগুলো হয় না, এই এই রকম ঝোলানো থাকে, আবার এইটা দিয়ে বড় করে নেওয়াটাও থাকে। এবার তোমরা জানো, দেখেছো আমাকে, আমি বড়টাতেই বেশি কমফোর্টেবল ফিল করি, এইগুলো খুব একটা ইউজ করি না। এবার ওই জন্য যখন আমি ব্যাগ কিনি না, আমি একটু দেখে শুনে কিনি, যাতে শুধুমাত্র ওই লম্বা ঝোলানোর জায়গাটাই থাকে, ছোটোগুলো যাতে না থাকে।
বাড়ি ছেড়ে চলে যাব।
ওই জন্য
আমি আমার সব জিনিসপত্র ব্যাগে ঢুকিয়ে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবো।
ওই জন্য আমি সব কিছু মানে দেখে শুনে কিনি, লম্বা থাকে। এবার এই ব্যাগটা থেকে ভাবছি যে কোনো একটা যদি আমি ক্যান্সেল করতে পারতাম তাহলে মনে হয় একটু শান্তি পেতাম। হয় বড়টা ক্যান্সেল করতাম, মানে পুরো বাতিল, মানে এখান থেকে যদি খোলা টোলা বা কাটা ফাটা যেত তাহলে শুধু এইটা এইটুকু নিতাম, আর কিংবা এইটুকু বাদ দিতাম তাহলে এইটা নিতাম।
ওমা, এই দেখো এর মধ্যে সেই রুমালটা।
হুম, এবার ডবল হয়ে গেলে কেমন একটা লাগে না?
এটা তুমি বার
এটাও থাকবে এটাও থাকবে, একটু খিচুড়ি খিচুড়ি লাগে নাকি কি জানি।
আমি এখন আমার রুমাল ঢুকিয়ে নিয়ে আমি সব ঢুকিয়ে নিব। হুম, এটাকে ঢুকিয়ে নিই।
বাবা গো,
আমার প্রিয় মোবাইলটাকে,
আমার ব্যাগের মধ্যে কত কিছু থাকে তোমরা কি জানো?
আমার প্রিয় মোবাইলটাকেও ঢুকিয়ে নিই।
জানো কত কিছু থাকে আমার ব্যাগের মধ্যে? তোমাদেরকে একদিনকে বলেছিলাম না আমার ব্যাগের মধ্যে কি কি থাকে দেখাবো। সবার আগে দেখাই, এই পার্সটা থাকে, এর মধ্যে থাকে টাকা পয়সা সবই, একটা ওয়াইপস থাকে, আমার সানগ্লাস চশমা থাকে, এটার মধ্যে A T M card, PAN card, আর কি আছে, এটিএম কার্ড আছে, প্যান কার্ড আছে, মাঝখানে এই মাঝখানেরটা কি, এই আমার এটা কি,
এটা তো আমার, এটা তো আমার, এটা কিন্তু ঢুকিয়ে দিই, এটা আমার,
ও এটা আমার চোখের, চোখের মনে হয় পাওয়ার।
এইটা এটাকেও ঢুকিয়ে, আমি আজকে সব ঢুকিয়ে নেবো, দিয়ে আমি চলে যাব।
আর কি, স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীর কার্ড,
কই দেখি স্বাস্থ্য সাথী
হুম উনিশশো তিরানব্বই করে দিয়েছে, উনিশশো বিরানব্বইয়ের জায়গায়।
তাড়াতাড়ি করো।
আচ্ছা, এই স্বাস্থ্যসাথীর কার্ডটা কোনোদিন কাজ আজ পর্যন্ত কাজে লাগলো না আমার। একটা পেন থাকে, একটা মাস্ক থাকে সবসময়, এই দেখো অমৃতাঞ্জন থাকে সবসময়।
এই পেন দিয়ে কি পেন দিয়ে কি করো?
এই সোমনাথে আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে চিনি, হুম, ওর নাকি রাস্তাঘাটে সুগার ফল করবে, মুখের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, কি আবদার। আর থাকে গা গা গুলালে পরে তৎক্ষণাৎ এটা খেলে গা পাকানো কমে যাবে। জোয়ান জোয়ান, ব্যাস এই কটা জিনিস আমার পার্সে সবসময় থাকে।
জুয়া থাকবে তো বটে।
আর একটা রুমালও থাকে গো সবসময়, রুমালটা মনে হয় কাচতে নামিয়েছি কালকে, রুমালটা বের করে নিয়ে আসতে হবে, দিয়ে মধ্যে ঢোকাতে হবে।
কে বাড়ি ছেড়ে চলে যাবো, ব্যাগ গুছাচ্ছি আমি আমার। আমাকে না নিয়ে যাবা, দেখো আমি এখন সমুদ্রে চলে যাবো।
সমুদ্রে যা,
আমি এখন আমার
আমাদের সমুদ্রে যেতে আর কদিন?
দুদিন।
দুদিন। সোমবার দিনকে ফাইনাল পরীক্ষা, ইয়ে ফাইনাল বলছি, লিখিত পরীক্ষা সোমবার দিনকে। আর তারপরে ওর পরীক্ষা শেষ হবে হচ্ছে পনেরো তারিখে। আজকে হচ্ছে ক তারিখ? আজকে হচ্ছে পাঁচ তারিখ। আর দশ দিন পর যাবো মন্দারমণি, দশ দিন।
এইটা হচ্ছে তিন দিন।
আর ওই ব্যাগের একদম পিছনে একটা চেন ছিল, ওটা তোমাদের দেখানো হয়নি। ওই পিছনের চেনে কিচ্ছু থাকে না, ওই পিছনের চেনের মধ্যে থাকে শুধু এই দুটো চাবি। এই চাবিটা হচ্ছে মন্দিরা ভবনের মেন গেট, আর এইটা হচ্ছে আমার বাবার আলমারির চাবি।
আমার অমৃতাঞ্জন,
ঠিক আছে, সবসময় আমার ব্যাগেই থাকে।
এ দেখো আমার অমৃতাঞ্জন।
মামা একটু পজ করো মা, ভিডিওটা অলরেডি একুশ মিনিট হয়ে গেছে, আর ভ্লগটা এখন শেষ করে দেবো আমি। এখন টাইম হচ্ছে নটা বাইশ বাজে, তো নটা বাইশে ব্লগটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। আমি এখন স্নান করতে যাব, একটুখানি স্নান করে আসি, ফ্রেশ লাগবে, গাড়িতে জার্নি তো, তো স্নান করে আসি। আর দিয়ে ওই বাড়িতে যাব খাওয়া দাওয়া করতে। খিচুড়ি রান্না হয়েছে আজকে, তো খিচুড়ি একটুখানি খাবো, আর মেয়ে খাবে, খেয়ে ওই বাড়িতেই শোবে। আর আমি খিচুড়িটা খেয়ে এসে তারপরে একবারে রেডি হবো, স্নান টান করে নাইটি পরেই খিচুড়ি খাবো, দিয়ে একবারে রেডি হবো। সব শেয়ার করবো তোমাদের সাথে, চাপ নেই, পরের ব্লগে আসছি, ঠিক আছে? পরে মানে এই ব্লগটা শেষ করে আমি আপলোড করে নিই, কারণ বাড়িতে ওয়াইফাই আছে বুঝতেই পারছো, বাড়ির বাইরে তো একটুখানি আমাকে লো কোয়ালিটির ভিডিও এক্সপোর্ট করতে হয় যাতে নেটে আপলোড হয়, তো তো তার জন্য তো তার জন্য এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। পরের ব্লগটা আবার এক্ষুনি শুরু করছি, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
আগামীকাল কোথায়? তুমি তো চার চাকায় গিয়ে ভিডিও করবে।
হ্যাঁ মানে আবার ওরা, আমরা আমি তো করবো এক্ষুনি আবার ভিডিও শুরু, এইটা শেষ করে আবার শুরু করবো, কিন্তু ওরা তো প্রত্যেকদিন সকালবেলা আমার ভিডিও পায়, প্রত্যেকদিন সকাল নটায় আমার ভিডিও পোস্ট হয়। তুমি জানো না তোমার মায়ের ভিডিও কটায় পোস্ট হয়?
ঠিক আছে বন্ধুরা, চলো টাটা টাটা। একটা হাম্পি দাও। এই বাবা।